এইসব পাথরের গাড়ি। এ আমি আসসালামু আলাইকুম। দেখেন আজকে আবার নতুন মালয়েশিয়ায় বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। দেখেন কি সুন্দর বৃষ্টির পানি, আল্লাহর রহমত দিতেছে। এত গরমের মধ্যে কাজ করাটা খুবই কষ্টকর। দেখেন আজকে আবার নতুন করে বৃষ্টি, এক সপ্তাহ যাওয়ার কোনো বৃষ্টি ছিল না, আজকে আবার বৃষ্টিটা শুরু হইল, আল্লাহর রহমত। আপনাদেরকে বৃষ্টিটা দেখাইতে পারি, দেখেন কি সুন্দর বৃষ্টিটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে আল্লাহর রহমত, দোয়া করি বাংলাদেশের মধ্যে যেন এই রহমতটা আসে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম, ঘরে কেউ থাকতে পারে না। আরেকদিকে দি বাংলাদেশের লোডশেডিং এর যে অবস্থা, এই অবস্থাতে মানুষ বাঁচাটা বড় দায় হয়ে গেল। আগো প্রচুর বাতাস, এরই সাথে বাতাসও প্রচুর পরিমাণ। আমি একটা রুমের মধ্যে আছি, পাহাড়ের উপরে মধ্যখানে এখন আছে অবস্থান। দেখেন অনেক বৃষ্টি, কি বৃষ্টি রে ভাই, আল্লাহর রহমত নিজের হাতে দিতেছে। এরকম বৃষ্টিটা বাংলাদেশে দরকার। বাংলাদেশের মানুষের জন্য দোয়া করি যেন বৃষ্টিটা বাংলাদেশে আসে, কারণ বাংলাদেশে গরম রে ভাই। একটা গাড়ি আইতেছে, দেখেন এই বৃষ্টির মধ্যে গাড়ি। আজকে তো পাবলিক হলিডে বন্ধ, আমাদের তো বন্ধ নাই, তাই দুইটা গাড়ি আই গেছে, মোট কথা দুইটা গাড়ি এসে গেছে। দেখেন এসব পাথরের গাড়ি, এইসব পাথরের গাড়ি। এ আমি পানি এই গাড়িগুলা প্রতিদিন ধোয়া হয় আর কি আমার কাজে। এটা দুইটা গাড়ি আসলো, এগুলা সব পাথর, মালয়েশিয়া থেকে যে পাথরগুলো নেওয়া হয় পাত, এগুলা সব চীন দেশে যায়। কি সুন্দর গাড়ি, গাড়িগুলো অনেক ভালো এবং অনেক দামি গাড়ি। এই যে আমি মোটরের সাহায্যে এইসব গাড়ির চাক্কা ধোয়া ফেলা করি প্রতিদিন। কারো যদি মন চায় বৃষ্টিতে ভিজতে চলে আসো। আমি এখন এক হাতে ধুইতেছি আর এক হাতে আমি ভিডিও করতেছি, অনেক কষ্ট হইতেছে, তা কোনো ব্যাপার না। আমরা দুইজন ওই সাইড থেকে আরেকজন নামাজ পড়ে, তো দুইজন দোয়া পালা করন লাগে এখন।
কি সুন্দর ঝর্ণা, আল্লাহর রহমতের মধ্যে আরো রহমত। এ ছাতা চলে যায়।